সিলেটের দক্ষিণ সুরমার আস্তানায় অন্তত দুই জঙ্গি মারা পড়েছেন বলে সেনাবাহিনী জানিয়েছে, তবে ভেতরে আরও জঙ্গি থাকায় অভিযান অব্যাহত থাকছে। আর E L A T E D S T O R I S জঙ্গি আস্তানায় অভিযান শেষ হয়নি। আটাত্তর জনকে উদ্ধার। নিচেই জঙ্গি আস্তানা জানার পর আরও আতঙ্কে ছিলাম। বিস্ফোরণে দুই পুলিশ কর্মকর্তা সহ নিহত ছয়, অভিযান তৃতীয় দিনে। দফায় দফায় বিস্ফোরণ। দক্ষিণ সুরমার শিববাড়ির পাঠানপাড়ার আতিয়া মহল ঘিরে অভিযানের তৃতীয় দিন রোববার বিকালে সর্বশেষ পরিস্থিতি জানান সেনাবাহিনীর কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ফখরুল আহসান। ভেতরে অবস্থানরত জঙ্গিরা বেশ কৌশলী জানিয়ে তিনি বলেছেন, অভিযানে ভালো ঝুঁকি রয়েছে, ফলে বলা যাচ্ছে না কখন তা শেষ হবে। গত বৃহস্পতিবার গভীর রাতে একটি ব্যক্তির মালিকানাধীন পাঁচ তলা ও চার তলা বাড়ি দুটি জঙ্গি আস্তানা সন্দেহে ঘিরে ফেলে পুলিশ। শুক্রবারও ঘিরে রাখার পর শনিবার সকালে অপারেশন তোয়াইলাইট অভিযান শুরু করে সেনাবাহিনীর প্যারা কমান্ডো ব্যাটালিয়ন। প্রথম দিনে ব্যাপক গোলাগুলির মধ্যে উদ্ধার করা হয় বাড়ি দুটির ভেতরে আটকে পড়া আটাত্তর জনকে। তার মধ্যে সন্ধ্যায় কাছের এলাকায় জঙ্গি হামলায় নিহত হন দুই পুলিশ সদস্যসহ ছজন। রোববার সকাল থেকে কয়েক দফা গোলাগুলি ও বিস্ফোরণের শব্দ মেলার পর বিকালে সাংবাদিকদের সামনে আসেন সেনা সদর দপ্তরের brigadier general Fakhrul brigadier general Fakhrul Ahsan brigadier general Fakhrul Ahsan ভেতরকার অবস্থা বর্ণনা করে তিনি বলেন, দুজন নিহত হয়েছে বলে আমরা নিশ্চিত দেখতে পেয়েছি। একজনের দেহে সুইসাইড ভেস্ট লাগানো ছিল। দুজনকে দৌড়ানো অবস্থায় দেখে আমাদের কমান্ডোরা ফায়ার করে, তারা পড়ে যাওয়ার পর একজন সুইসাইড ভেস্ট বিস্ফোরণ ঘটায়। ভেতরে আর কতজন আছেন জানতে চাইলে তিনি বলেন, এক বা একাধিক ভেতরে আছে, তারা খুব সতর্ক, সুইসাইড ভেস্ট পরে আছে। নিহত দুজন পুরুষ বলে জানানো হয়েছে। ভেতরে থাকা জঙ্গিদের মধ্যে নারী রয়েছে কিনা প্রশ্নে ব্রিগেডিয়ার ফখরুল বলেন, মহিলা আছে কিনা আমরা নিশ্চিত করতে পারিনি। যে বাসটি জঙ্গিরা ভাড়া নিয়েছিল বলে মনে করা হচ্ছে, তাতে কাউসার আলী ও মর্জিনা বেগম নামে এক দম্পতি তিন মাস আগে ওঠেন বলে জানান বাড়ির মালিক উস্তার আলী। শুক্রবার অভিযানের সময় তাদের সারাও দেখা যাচ্ছিল। ভেতরে থাকা জঙ্গিরা অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং বেশ দক্ষ বলে মনে করছে সেনাবাহিনী, ব্রিগেডিয়ার ফখরুল বলেন।
তাদের কাছে স্মল আর্মস আছে, এক্স আছে, আইইডি আছে, তারা ওয়েল ইকুইপড। আমরা যে গ্রেনেড ছুড়েছি, তারা সেগুলো ধরে উল্টা আবার আমাদের দিকে নিক্ষেপ করেছে। টিয়ার শেল ছুড়লে যে আগুন জ্বালাতে হয়, তারা এসব টেকনিক জানে। ভেতরে বড় কোনো জঙ্গি থাকতে পারেন বলে ধারণা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও জানিয়েছেন, বাড়ির পেছনের অংশে তৎপর সেনাবাহিনীর প্যারা কমান্ডোরা। ছবি আইএসপিআর। বাড়ির পেছনের অংশে তৎপর সেনাবাহিনীর প্যারা কমান্ডোরা। ছবি আইএসপিআর। নানা স্থানে বিস্ফোরক স্থাপন করে জঙ্গিরা বাড়ি দুটিতে অভিযান চালানো কঠিন করে তুলেছে বলে জানান ব্রিগেডিয়ার ফখরুল। তারা আইইডি ফিক্স করেছে, তাতে ধারণা করা যাচ্ছে জঙ্গি যারা আছে তারা ভালো জ্ঞান রাখে কিভাবে দুর্গম করে তুলতে হয়, সুতরাং অপারেশন শেষ করাতে ভালো ঝুঁকি আছে, এজন্য সময় লাগছে। কখন নাগাদ অভিযান শেষ হতে পারে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের কমান্ডোরা চেষ্টা করছে, নিশ্চিত করে বলতে পারছি না যে অপারেশন কখন শেষ হবে। অপারেশন পরিচালনা বেশ ডিফিকাল্ট হচ্ছে, ধৈর্য ধরতে হবে। আজ সকাল থেকে বিভিন্ন টেকটিক অ্যাপ্লাই করছিলাম। রকেট লঞ্চার ব্যবহার করে হোল তৈরি করে, সুবিধা হচ্ছিল না, পরে টিয়ার শেল নিক্ষেপ করি, তাতে জঙ্গিরা কিছুটা অসুবিধায় পড়ে, তাদের ছুটোছুটি শুরু হয়ে যায়, বলেন তিনি। ভবন হেলে পড়ার গুঞ্জন উড়িয়ে দিয়ে এই সেনা কর্মকর্তা বলেন, ভবন হেলে পড়ার খবর ঠিক নয়, ফায়ারিংয়ের সমস্যা, দেয়াল ফেলে দিয়েছি, কোনো টিনের চালও উড়ে যায়নি। অভিযানে সেনাবাহিনীর কেউ হতাহত হয়নি বলেও জানান ব্রিগেডিয়ার ফখরুল। আটকে পড়াদের শনিবার উদ্ধার করে আসার বর্ণনা দিয়ে তিনি বলেন, বাড়ির সামনে এবং বিভিন্ন স্থানে জঙ্গিরা আইইডি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বসিয়েছে বলে সামনে দিয়ে ঢোকা নিরাপদ ছিল না। কমান্ডোরা কৌশলে মই ব্যবহার করে পাশের ভবন থেকে গিয়ে গ্রিল কেটে লোকজনকে বের করে আনে। জঙ্গি আস্তানা থেকে এক নারীকে উদ্ধার করে পাশের বাড়ির ছাদ হয়ে বের করে আনছেন কমান্ডোরা। ছবি আইএসপিআর। জঙ্গি আস্তানা থেকে এক নারীকে উদ্ধার করে পাশের বাড়ির ছাদ হয়ে বের করে আনছেন কমান্ডোরা। ছবি আইএসপিআর। ঝড় বৃষ্টি ছিল, জঙ্গিরা এ অবস্থার জন্য প্রস্তুত ছিল না, বলেন ব্রিগেডিয়ার ফখরুল। পাশের একটি ভবন থেকে রোববার এক বৃদ্ধাকে উদ্ধার করা হয়েছে জানিয়ে তিনি বলেন, গতকাল অন্যদের উদ্ধারের সময় তাকে আনা যায়নি। তিনি আতিয়া মহলের নন। এক বছর আগে গুলশান হামলার পরেই প্রথম কোনো জঙ্গিবিরোধী অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। এর নেতৃত্ব দিচ্ছেন প্যারা কমান্ডো ব্যাটালিয়ন মাইনাস একের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইমরুল হাসান। প্রথমে সোয়াট অভিযানের প্রস্তুতি শুরু করে নাম দিয়েছিল অপারেশন স্প্রিং রেইন, কিন্তু অবস্থা বেগতিক দেখে তারা পিছু হাঁটে বলে সেনা কর্মকর্তারা জানান। সেনাবাহিনী অভিযানের নাম বদলে দেয় অপারেশন টোয়াইলাইট। বাড়ির সীমা প্রাচীর ভেঙে ঢুকে পড়েছে সাজোয়া যান ছবি। আইএসপিআর বাড়ির সীমা প্রাচীর ভেঙে ঢুকে পড়েছে সাজোয়া যান ছবি। আইএসপিআর গুলশান হামলার পর বেশ কয়েক মাস টানা অভিযানে জঙ্গি তৎপরতা স্তিমিত হয়ে পড়েছিল, তবে সম্প্রতি গাজীপুরে জঙ্গি নেতা মুফতি হান্নানকে প্রিজন ভ্যান থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টার মধ্য দিয়ে আবার প্রকাশ্য তৎপরতা দেখা যায় তাদের। এরপর চট্টগ্রামের মিরসরাই ও সীতাকুণ্ডে অভিযানের মধ্যে গত সপ্তাহে ঢাকায় র অ্যাবের ব্যারাকে আত্মঘাতী হামলা চালান এক জঙ্গি। এরপর সিলেটে অভিযানের মধ্যে শাহজালাল বিমানবন্দর পুলিশ বক্সে বিস্ফোরণে নিহত হন আরেকজন।
ওই দুটি ঘটনার পর সিলেটে অভিযান।